কিয়ামতের দিন যে আল্লাহ আমাকে আবার পুনরায় জিন্দা করবেন, এই বিশ্বাস আছে না নাই? এই বিশ্বাস আমাদের থাকতে হবে। কারণ যারা আমরা আলুর চাষাবাদ করি, আলু যখন লাগানো হয় ওই সময় একটা করে আলু আমরা ফেলে রাখি, ঠিক কিনা? একটা করে আলু আমরা লাইন করে লাগিয়ে দেই। বড় আলু হলে সেটা কেটে কেটে লাগানো হয়, কিন্তু দেখবেন 1.5 মাস 2 মাস যাওয়ার পর সে একটা আলু যে রাখলেন সেটা নিস্তেজ হয়ে যায়। ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, ফসফরাস এগুলো খেয়ে ফেলে, কিন্তু 1.5 মাস 2 মাস যাওয়ার পর আল্লাহ রাব্বুল আলামিন সেই একটা আলু থেকে 10টা 12টা আলু দান করে দেন। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ যদি একটা আলু থেকে 10টা 12টা আলু দিতে পারেন, সে আলুটা নিস্তেজ হয়ে যাওয়ার পর কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন দেখবেন মৃত্যুর পর আমাকে আপনাকে আবার পুনরায় জিন্দা করবেন। সুবহানাল্লাহ পড়েন। এই বিশ্বাস যার মধ্যে থাকবে না তাকে জাহান্নামের আগুনের মধ্যে নিক্ষেপ করা হবে। আল্লাহ পাক বলেন, ওয়ান্নাল্লাযীনা লা ইউমিনুনা বিল আখিরাতি আ'তাদনা লাহুম আযাবান আলীমা। জোরে বলুন আল্লাহু আকবার। এরপরে 6 নাম্বার হচ্ছে আল্লাহর সাথে যারা সাক্ষাৎ করাকে অস্বীকার করবে আল্লাহ পাক তাকে জাহান্নামের আগুনের মধ্যে ফেলবেন। ওয়াল্লাযীনা কাফারু বিআয়াতিল্লাহি ওয়া লিকাইহি উলাইকা ইয়াইসু মির রাহমাতি ওয়া উলাইকা লাহুম আযাবান আলীম। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহর সাথে যারা সাক্ষাৎ করাকে অস্বীকার করবে তাদেরকেও জাহান্নামের আগুনের মধ্যে ফেলা হবে। 7 নম্বর হচ্ছে যারা শিরিক করবে। শিরিক করে এমন মানুষ আছে না নাই? মাজার পূজা করে, মাজারের সামনে মাথা নত করে সেজদা দিয়ে দেয়। যারা শিরিক করে আল্লাহ পাক তাদেরকেও জাহান্নামের আগুনের মধ্যে নিক্ষেপ করবেন। জোরে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মাই ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ। যেই লোকটা শিরিক করবে আল্লাহ পাক তাকে জাহান্নামের আগুনের মধ্যে ফেলবেন। নাউজুবিল্লাহ পড়েন। এরপরে 8 নম্বর হচ্ছে যে নিজেকে রব দাবি করে। এই পৃথিবীতে একজন সর্বপ্রথম রব দাবি করেছিল, তার নাম হলো ফেরাউন। ফেরাউন কিন্তু বলে নাই আমি আসমান বানিয়েছি, আমি জমিন বানিয়েছি। ফেরাউন একটা কথাই বলেছিল, এই পৃথিবীতে কারো আইন চলবে না, আমার আইন চলবে। ঠিক কিনা বলেন? নিজেকে রব দাবি করেছিল। এই জন্য আপনি যদি দুনিয়ার মানুষের বানানো আইনকে মানতে যান তাহলে আপনি তাকে আইনদাতা মানলেন, রব হিসাবে মেনে নিলেন। আর যদি মানুষকে রব হিসাবে মেনে নেন তাহলে আল্লাহ পাক আপনাকে জাহান্নামের আগুনে ফেলবেন। ঠিক কিনা বলেন? 9 নাম্বার হচ্ছে আল্লাহ পাক বলেন দুনিয়ার কাউকে আইনদাতা মনে করা। 10 নাম্বার হলো যারা ফাসিকি করবে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের আগুনে ফেলবেন। আল্লাহ পাক বলেন, ওয়াম্মাল্লাযীনা ফাসাকু হুমুন নার, যারা ফাসিকি করবে তাদেরকেও জাহান্নামে ফেলা হবে। কথা কি বুঝতেছেন? কাদেরকে আল্লাহ জাহান্নামের আগুনে ফেলবেন তার একটা ব্যাখ্যা দিচ্ছি। এরপরে আল্লাহ পাক বলেছেন 11 নম্বর, নবীর আদেশকে যারা অমান্য করবে, নবীর আদেশকে যারা অমান্য করবে তাদেরকেও জাহান্নামের আগুনে ফেলবেন কে? আল্লাহ রাব্বুল আলামিন ফেলবেন। এরপরে 12 নম্বর হচ্ছে আল্লাহর বিধানকে নিয়ে যারা ঠাট্টা বিদ্রুপ করে আল্লাহ পাক তাদেরকেও জাহান্নামের আগুনের মধ্যে নিক্ষেপ করবেন। বলেন নাউজুবিল্লাহ।